বলো না বাবা, বলো, তোমার কি হয়েছে? আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি, এ যে ভগবানের দান। তুমি তুমি এতে কোনো দুঃখ করো না বাবা। দুঃখই যে গরিবের একমাত্র বন্ধু।
মা আমার, সে কথা বলে আর আমাকে তুই দুঃখ দিসনি। আমি যে আমার জন্য ভাবছি না, আমি কেবল ভাবছি যে তোদের জন্য।
আমাদের জন্য তোমাকে কোনো চিন্তা করতে হবে না বাবা। তুমি যেভাবে আমাদেরকে রাখবে আমরা সেইভাবেই থাকবো।
ঘরে বসে ঠাকুরের নাম নিলেই চলবে? কাজ কাম কোথাও যেতে হবে না খুঁজতে? যাও, দেখে শুনে একটা কাজের ব্যবস্থা করো, তা না হলে যে সবাইকে না খেয়ে মরতে হবে। রান্না করে এনেছি, এখন ঘরে চলো, খাবে।
খেতে যাব?
Hello hello check.
ঘরে যে কিছুই খাবার ছিল না, তুমি চাল কোথায় বলে নিলা? কে তোমায় চাল দিয়েছে?
সকালবেলা আমি রাজরানীর কাছ থেকে চাল নিয়ে এসেছিলাম। আলোমার মুখখানা দেখে আমি বললাম, আমাদের ঘরে আজ দুদিন যাবৎ কোনো খাবার নেই। সেই কথা শুনে রানীমা এক সের চাউল দিলেন আর বললেন, আলোর মা, তুমি মাঝে মাঝে আমাদের এখানে এসে কিছু কাজ কাম করে দিয়ে যেও, আমি সাধ্য মতো তোমাদের সাহায্য করব। চল।
চল মা আলো, তুই আমার সঙ্গে চল,
না বাবা, আমি এখন কিচ্ছু খাবো না, একটু পরে খাবো। তোমরা গিয়ে খেয়ে নাও, আমি একটু পরে আসছি।
আমি তোর জন্য অপেক্ষা করব মা, তুই তাড়াতাড়ি চলে আসিস, তাড়াতাড়ি চলে আসিস।
ঠিক আছে বাবা।
মা,
আলো আলো,
মা, তুই রান্নাঘরে তাড়াতাড়ি চলে আয়, আমি তোর জন্য ভাত বেড়ে বসে থাকবো।
ঠিক আছে মা।
আলো,
আরে মন্টুদা তুমি
তোর বাবা কোথায় রে?
কেন? বাবা খাবার ঘরে।
তোর বাবা একেবারেই বোকা,
কেন?
না খেয়ে শুকিয়ে মরবে, তবুও কোথায় একটা চাকরির সন্ধান করে না। তোদের মতো আমার মা বাবা ছিল খুব গরিব, এক এখন আমার মা বাবা ওই রাজবাড়িতে গিয়ে চাকরি করে, যা দু পয়সা পায় না তাতে আমার বেশ সংসারটা চলে যায়।
তাই নাকি?
তোর মা বাবা যদি ওই রাজবাড়িতে গিয়ে চাকরি করে তাহলে তোদের খাওয়ার পড়ার কোনো অভাব থাকবে না।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। তোর বাবাকে এই কথাগুলো বলবি।
ঠিক আছে মন্টুদা, আমি আমার বাবাকে তোমার সব কথাগুলো খুলে বলবো।
আচ্ছা ঠিক আছে আলো, তাহলে আমি যাই।
ঠিক আছে, আবার এসো মন্টুদা।
আচ্ছা।
যাক, হে ভগবান, তুমি গরিবের বন্ধু। আমার বাবা যদি ওই রাজবাড়িতে যায় আর একখানা চাকরি পায়, তাহলে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। যাই, আমি বাবাকে এই কথাগুলো বলে আসি।
করে যে সংসার চালাই, ওগো ঠাকুর, আর কতদিন না খেয়ে কাঁদতে হবে।
বাবা, বাবা, তুমি অমন করে আর কেঁদো না বাবা। আজ না মন্টুদা আমাদের বাড়িতে এসেছিল, আর কি বলে গেল তুমি জানো?
কি বলে গেল?
বলে গেল, এই আলো, তোর বাবা কোথায় রে? আমি বললাম কেন? আমার বাবা খাবার ঘরে। বলল, জানিস তোর বাবা না একটা বোকা। আমি বললাম কেন, আমার বাবা কি বোকামই করেছে? বললো, বোকা নয় তো কি, জানিস তোদের মতো আমরাও অনেক গরিব ছিলাম। আমার বাবা মা ওই রাজবাড়িতে গিয়েছিল, সেখানে একটি চাকরি পেয়েছে, এখন আর আমাদের কোনো দুঃখ কষ্ট নেই। কিন্তু তোর বাবাকে বলিস, তোর বাবাও যদি ওই রাজবাড়িতে যায়, সেখানে গিয়ে একখানা চাকরি পায়, তাহলে আমাদের মতো তোদেরও আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। ও বাবা, তুমি যাও না বাবা।
তাই যাব রে মা, তাই যাব, তাছাড়া যে আমার আর কোনো উপায় নেই, আমার যে আর কোনো উপায় নেই।
বলি, চোখের মাথা কি একেবারে খেয়েছো? মেয়েটা এখন আমার বিয়ের উপযুক্ত, দেখে শুনে কোথায় একটা বিয়ে দেবে তার কোনো খবর নেই।
তারপর একটা চাকরি বাকরির ব্যবস্থা করো। না খেয়ে উপোস করে আর কতদিন কাটাবো?
মেয়ে তো বিয়ে দিব, কিন্তু টাকা পয়সা কোথায় পাবো নীলা? টাকা পয়সা ছাড়া যে কিছুই হয় না। আমি ভেবেছিলাম কি,
ভাববে কি ঘরে বসে, না কোথাও খুঁজতে হবে? আমরা গরিব মানুষ, আবার কবে কি ঘটে বসবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ, তখন আমি লোকের সামনে মুখ দেখাবো কেমন করে?
লীলাবতী চলো আমি আর তুমি ওই রাজবাড়িতে গিয়ে দেখি একটি কাজের সন্ধান করতে পারি কিনা।
রাজবাড়িতে তো যাব, কিন্তু আলোকে একা বাড়িতে রেখে কেমন করে যাব? মেয়েটা এখন বিয়ের উপযুক্ত হয়েছে, সঙ্গে নিলে লোকে মন্দ বলবে। এখন মেয়েটাকে নিয়ে যে আমি কি করি?
মা আলো,
বাবা।
আমি আর তোর মা এই রাজবাড়িতে যাচ্ছি কাজের সন্ধানে। আমরা যে গরিব মানুষ, আমাদের ভগবান ছাড়া যে আর কিছুই নেই। তুই তুই কিন্তু সাবধানে থাকিস মা, তুই কোথাও কিন্তু যাসনি, কোথাও যাসনি।
ঠিক আছে বাবা, আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না।
ওগো ঠাকুর, তুমি আমার মা আলোকে দেখে রেখো, দেখে রেখো, দেখে রেখো।
দেখে রেখো ঠাকুর, দেখে রেখো।
পিতা মাতা একা করে রেখে গেল মোহরে, আমি আলো একা বাড়ি থাকি কেমন করে রে। হাই ভগবান ডাকি তোমারে।
ভগবান তোমায় স্মরণ করি, তুমি সঙ্গের সাথী, তুমি বিনে এই অভাগীর নেই তো কোনো গতি রে। হাই ভগবান ডাকি তোমারে, আসবে কখন পিতা মাতা জানি না তো আমি, তাহাদের আশায় আশায় থাকি পথ চাইয়া রে। হাই ভগবান ডাকি তোমারে। না না, এখন যাই, আমার পিতামাতা গিয়েছে রাজবাড়িতে চাকরির আশায়। চাকরিটা যদি পেয়ে যায় তাহলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। আর পিতামাতা আসার আগে যে কাজকর্মগুলো আছে সেগুলো সেরে রাখি, তা না হলে মা এলে আমাকে আচ্ছা মতো গাল দেবে।
ওই সরি, এগুলা কোনো গান হলো রে?
বন্ধু তুমি হইলা জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, হো জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
আমার মনের মানুষ তুমি কি?
আমি আলো একাবাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার মাতা পিতা চাকরি করে, মাতা পিতা চাকরি করে মহারাজার বাইরে, আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যা একটু ঘুরিয়া বেড়াই, আমার প্রাণে শান্তি নাই। ফুল বাগানে ঘুরে ফিরি গাথি ফুলের মালা, ওই আমি গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে রে, আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। আমার নব যৌবন হয় কত আনন্দ হৃদয়, আমার প্রাণে লাগে ভয়।
আমার যৌবন বয়স হয় কত আনন্দ হৃদয়, আমার মনে লাগে ভয়। ওরে এখন আমার নবযৌবন সেই জ্বালাতে মরি। ওই আমায় কে করিবে চিরদাসী, কে করিবে চিরদাসী, যাব কারিবা বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
ও ও কি রোদ্রের তাপ, জল পিপাসায় আমার প্রাণ যায়। এখন কি করি, কোথায় গিয়ে জল পাই? ওই তো ওই তো দেখা যাচ্ছে একটি বাড়ি, ওই বাড়িতে গিয়েই আমি আমার জল পিপাসা নিবারণ করি।
কে কে যেন জল জল বলে চিৎকার করছে। আমি একটু এগিয়ে, কিন্তু আমার বাবা তো আমাকে বাড়ি থেকে বের বের হতে না করেছে। কিন্তু ভগবান, এখন আমি কি করি? বাবা যে আমাকে যেতে নিষেধ করেছে, কিন্তু জল না দিলেও যে মহাপাপ হবে। ইস,
কি ভাবছো সুন্দরী? তাহলে কে আমাকে জল দিবে না সুন্দরী?
না মানে ভাবছি আপনি রাজকুমার, আপনারা জল জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা হচ্ছি গরিব, আমরা জল পান করি মাটির পাত্রে। তাই তো ভাবছি কিসে করে আপনাকে জল দেব।
না সুন্দরী, তোমরা যে পাত্রে জল খাও আমাকে সেই পাত্রে জল দাও সুন্দরী। জল পিপাসায় আমার বুকটা যে ফেটে যাচ্ছে, আর যে আর যে আমার প্রাণে সহ্য হচ্ছে না সুন্দরী।
ঠিক আছে কুমার, আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আপনার জন্য জল নিয়ে আসছি।
আচ্ছা সুন্দরী। ও জল পিপাসায় আমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
কুমার, এই নিন জল, আপনি জল পান করুন।
ও ঠাকুর, তাহলে কি আমার ভাগ্যে জল নেই ঠাকুর? কেন জল পড়ে গেল ঠাকুর? তাহলে কি তাহলে কি আমার ভাগ্যে জল নেই?
কুমার, জল পড়ে গিয়েছে তাতে কি হয়েছে? আপনি আরেকটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আপনার জন্য জল নিয়ে আসছি। কুমার, এই নিন জল।
সুন্দরী, তোমার হাতে জল আজ আমি খাবো না সুন্দরী, আরেকদিন এসে জল খেয়ে যাব।
কেন?
তাহলে এখন আমি যাই সুন্দরী।
যাই বলতে নেই কুমার, বলুন এখন আসি।
আলো, তাহলে আসি।
বাহ, কি সুন্দর চেহারা, দেখতে কত সুন্দর। আসলে প্রথম দেখাই দূর চাই এটাকে বলছি। যাবা, এই তো বাবা চলে এসেছে।
আলো, আলো,
বাবা?
মা বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, আমি বাড়িতেই আছি।
তোর মুখখানা এত মলিন দেখছি কেন মা? বল বল তোর কি হয়েছে?
না মানে ওই তোমাদের আসতে দেরি দেখে আমি খুব চিন্তায় ছিলাম।
মেয়ের কাছে আবার প্রশ্ন করা হচ্ছে বুঝি?
আমরা তো ফিরে আসবই।
যাও রাজবাড়ি থেকে বেতন নিয়ে এসো, নইলে যে আমাদেরকে না খেয়ে মরতে হবে।
মা আলো,
বাবা।
রাজবাড়ি হতে আমি বেতন নিয়ে আসি, তুই আর তোর মা রান্নার কাজটি শেষ করে নি, রান্নার কাজটি শেষ করে নি।
ঠিক আছে বাবা। মা চলো, আমরা দুজন মিলে রান্নার কাজটা সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ তাই চল মা, তাই চল।
তাই চলো।